আরে ভাই কি করতেছেন?
ভাই আজব এক জাদুর এসি চলে আসছে ভাই।
ভাই এসি চলে আসছে, কি বলে
হ্যাঁ, এখন 4 এসির কাজ এক এসি তো হয় ভাই,
ভাই? এক এসিতে চার এসির কাজ হবে ভাই।
4 এসির কাজ হয় ভাই।
এটা কি এসি?
এটা হচ্ছে পোর্টেবল এসি।
এইটা?
এইটা এটা এক ঘরে লাগাবেন, 4 ঘর ঠান্ডা।
ওরে ভাই, চার ঘর ঠান্ডা।
হ্যাঁ, 4টা এসি। আর এখন আর লাখ লাখ টাকা খরচ করে এসি কিনতে হবে না ভাই। আজকে অল্প কিছু টাকার বিনিময় এই যে 4টা এসি দেখতেছেন না, এই 4টার জায়গায় একটা কিনবেন, 4 রকমের ফায়দা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, চারটা। কিন্তু ভাই এসির মধ্যে থাকে ইনডোর, থাকে আউটডোর, আপনারটা কোথায়?
হ্যাঁ, আর এটাও আছে, এই দেখেন, এটা হচ্ছে আউটডোর।
হ্যাঁ আচ্ছা,
এটা দিয়ে গরম বাতাস বের হয়, ঘরের গরম বাতাস। এবং এটা দিয়ে জানালা দিয়ে বের করবেন, এই যে জানালার ফ্রেম শো আমরা দিয়ে দিব ভাইয়া।
হুম হুম। আরে বাপরে বাপ,
এই যে দেখেন, এখান দিয়ে গরম বাতাস বের হবে, আর এখান দিয়ে কোন কোনা ঠান্ডা। একটু হাত দেন, হাত দেন।
ও রে ভাই দেখেন, মানে কোন কোণে কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু বের হচ্ছে, দেখেন কতটা চমৎকার।
16 ডিগ্রি সেলসিয়াসের, 16 ডিগ্রি সেলসিয়াসের ভাই।
ভাই দাম কত?
আরে ভাই, এটা আজকে ফ্রি আছে তো।
মানে এসি আজকে ফ্রি?
আজকে এসি আর কিনবেন না, এসি আজকে ফ্রি ব্যবহার করবেন।
কি কোন? আসলেই?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে 1 টনের যে এসিটা, এই কমেন্টে যদি এসির দাম বলতে পারেন, এই এসিটা আপনার জন্য একদম ফ্রি দিয়ে দিবে।
আচ্ছা ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার।
না কিনলেও পুরস্কার, না করলেও পুরস্কার।
দেখেন অবস্থা, মানে শেয়ার কমেন্ট করে কিন্তু এসি কিন্তু জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে কোম্পানি থেকে।
হ্যাঁ ভাই, আজকে 24 ঘন্টার মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এই যে 1 টনের এসিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ
আবার কি জানেন, এটা ইনভার্টার, সারা মাস চালালে 1200 টাকা বিদ্যুৎ বিল, মাত্র 1200।
কি ইনভার্টার মাত্র, মানে দেখেন আগে কিন্তু 4000 5000 টাকা কিন্তু বিদ্যুৎ বিল কিন্তু আসতো, এখন কিন্তু দিন কিন্তু বদলায় গেছে। দেখেন মানে এসি আবার হাঁটবে।
এসি হাঁটবে, এই যে এক রুম থেকে আরেক রুমে নিয়ে যাবেন ভাই।
ও রে ভাই দেখেন। ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন এই এসির দাম হতে পারে 50,500 টাকা। নাইমুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে।
ভাই সবচেয়ে মজার বিষয় কি জানেন, আপনি একটা এসি কিনছেন, দেয়ালে লাগাতে পারবেন না, কারণ বাড়িওয়ালা লাগাতে দিবে না।
কি ভাই? তা তো অবশ্যই।
এখন আর বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করা দরকার হবে না, এখন আপনার ঘরে এই এসি ফ্লোরে রাখবেন, এবং কি ফ্লোরে যখন রাখবেন 10 মিনিট সময় দিবেন, 10 মিনিটের মধ্যে ঘর ঠান্ডা।
হ্যাঁ আচ্ছা, 10 মিনিটেই।
আজকে দুইটা সাইজ রাখছি ভাইয়া।
ভাই কি ব্র্যান্ডের এসি নিয়ে আসছেন?
ভাই এটা হচ্ছে মিডিয়া, মালয়েশিয়ান কোম্পানি, মিডিয়া ব্র্যান্ডের
মিডিয়া ব্র্যান্ডের কিন্তু এসি কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড কিন্তু হচ্ছে মিডিয়া।
মিডিয়া।
যারা এসি কিনতেছেন, অস্থির গরমে স্বস্তি খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু চমৎকার সব কালেকশন কিন্তু আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ভাই যেই গরম পড়ছে, পচা গরম, টাকা কামাই কার জন্য? পরিবারের শান্তির জন্য।
জি ভাই,
আমার পরিবার গরমে অস্থির হয়ে যাচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে। আজকে আমরা ঈদ ভাঙা অফার দেব ভাই।
ঈদ ভাঙা অফার।
ঈদ ভাঙা, ঈদ তো চলে গেছে, এই ঈদ ভাঙা অফারে আমরা শোরুম থেকেও বিশাল একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ভাই।
মানে শোরুমের থেকে কম দামে, এত কম দাম।
শোরুমের থেকেও কম দামে থাকবে, এত কম দাম। এবং কি এই দেখেন চমৎকার একটা রিমোট আছে।
আরে বাপরে বাপ, দেখেন মানে এসি কিনবেন চমৎকার রিমোট পাবেন না তা কিন্তু হবে না। দেখেন কতটা চমৎকার কিন্তু এসি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে যারা আছেন লাইভটা বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।